নিজে থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগে সে আপনাকে অবহেলা করতে থাকবে। অতিরিক্ত সুন্দর কাউকে ভালোবাসবেন না, কারণ সে প্রতিনিয়ত আপনাকে হেয় প্রতিপূর্ণ করবে, এটাই বাস্তব। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে তার যথাযথ মূল্যায়ন করতে পারবে না। প্রতিদিন নির্দিষ্ট একজনকে মিস করাটা কোনো বাজে স্বভাব না, এটাই ভালোবাসা। সম্পর্ক সেটাই যেখানে অনেক দূরত্ব থাকা সত্ত্বেও কখনো গুরুত্ব কমে যায় না। হাজারো অপমানের পরেও যদি কেউ বলে সে আপনাকে খুব ভালোবাসে, তাহলে বিশ্বাস করুন তার ভালোবাসা পবিত্র। পরিস্থিতি যেমনই হোক না কেন, বারবার আপনি সরি বলবেন না, এতে করে অপরাধী তার নিজের ভুল বুঝতে পারবে না। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ, হারিয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি যদি কারোর জন্য ভালো করো, তাহলে তোমার সাথেও ভালো হবে, আজ না হোক কাল, তার দ্বারা না হোক অন্যের দ্বারা, কিন্তু হবেই। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। পারফেক্ট মানুষ সবাই চায়, কিন্তু কেউ চায় না অন্যের জন্য পারফেক্ট মানুষ হতে। অর্থ আর স্বার্থ মানুষকে বেইমান করে দেয়। টাকা থাকলে দুনিয়া কিনতে পারবেন, টাকা না থাকলে দুনিয়া চিনতে পারবেন। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্নভঙ্গ হলে, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। মিস করা প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সবাই সেটা বোঝে না, যে কাউকে সত্যিই মিস করবে একমাত্র সেই বুঝবে। বেস্ট ফ্রেন্ড হারানোর কষ্ট ভালোবাসার মানুষ হারানোর থেকেও অনেক বেশি কষ্টের। কাউকে দূর থেকে ভালোবেসে যাওয়াই ভালো, কারণ তাতে অন্তত হারানোর ভয় থাকে না। চেহারা নয়, চরিত্র এডিট করুন, জীবনটা সুন্দর হয়ে যাবে। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। সত্যিই ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। তোর ওপর যতটা অভিমান করি তার চেয়ে হাজার গুণ বেশি তোকে ভালোবাসি। যদি সম্পর্কে ভালোবাসা না থাকে তবে সেই সম্পর্ক রেখে লাভ কী?